আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু। আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহ যেদিন বিজয়, স্বাধীনতার প্রথম প্রহরে আল্লাহর পয়গম্বর বসেছেন সাহাবাই কেরামদেরকে নিয়ে, কি বিজয়ের দিনে প্রথম আজান দিবে। স্বাধীনতার প্রথম প্রহরে বিজয়ের আজানকে দিবে। আল্লাহর পয়গম্বরের সামনে পরামর্শ হয়, একজন সাহাবা পরামর্শ দেন, নবীজি, স্বাধীনতার প্রথম প্রহরে বিজয়ের আজান দিবে আবু বকর, যিনি আপনার পরে, আল্লাহর পয়গম্বরের পরে যিনি জায়নামাজের মালিক। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর, আপনার হিজরতের দিনে যিনি আপনার বন্ধু, ও পয়গম্বর, তিনি আবু বকর সিদ্দিক। আজকে স্বাধীনতার প্রথম প্রহরে বিজয়ের আজান দেবে আবু বকর। আল্লাহর পয়গম্বর কিছু বলেন না। আরেকজন ডাক দেয়া বলে, নবীজি, আজকে আজান দিবে ওমর, কারণ আল্লাহর নবীর পরে যদি কেউ নবী হইতো, খলিফা ওমর জমিনে নবী হয়ে আসতো। ইয়া রাসূলুল্লাহ, বিজয়ের দিনে বিজয়ের আজান দিবে যিনি আজকে হযরতে ওমর বিজয়ের আজান দেবে। আল্লাহর পয়গম্বর সামনে সাহাবারা যুক্তি দেয়, নবীজি, ওমর এমন সাহাবা, দিলের রাডার অনুযায়ী আসমান থেকে আল্লাহ ওমরের রাডার অনুযায়ী জমিনে ওহী নাজেল করে। নবীজি, ওমর আজকে স্বাধীনতার প্রথম প্রহর এক বিজয়ের আজান হযরত ওমরের কণ্ঠে মানায় গো। আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবারা এক একজন এক এক রকমের পরামর্শ দেয়। হঠাৎ করে জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে হাজির। নবীজি, স্বাধীনতার প্রথম প্রহরে বিজয়ের আজান দেওয়ার জন্য আল্লাহ আরশে আজিমে মুয়াজ্জিনের নাম ঘোষণা করেছেন আফ্রিকার জঙ্গলের বেলাল।
रह गया रस्म अज़ां रूह बिलाली न रही, रह गया रस्म अज़ां रूह बिलाली न रही, फलसफ़ा रह गई तलक़ीन गज़ाली न रही, फलसफ़ा रह गई तलक़ीन गज़ाली न रही, एक ही सफ़ में खड़ी हो गई महमूद अयाज़, एक ही सफ में खड़ी हो गई महमूद अयाज़, न कोई बंदा रहा और न कोई बंदा नयाज़। ইকবাল মরহুম বলেন, আর শুনি না আজান গো, আর শুনি না আজান গো মিশর ফিলিস্তিন, যে আজানে কাঁপত সদা পাহাড় মাটি জিন, যে আজানে কাঁপত সদা পাহাড় মাটি জিন। আর দেখি না সেজদা যাতে মাটি হতো চুর, আর দেখি না সেজদা যাতে মাটি হতো চুর, বেকুলে প্রাণ খুঁজছে সে সব দীপ্ত কঠিন সুর, বেকুলে প্রাণ খুঁজছে সে সব দীপ্ত কঠিন সুর। বেলাল, ও পয়গম্বর, স্বাধীনতার প্রথম প্রহরে আজকে বেলাল হাবশি আজান দিবে গো। আল্লাহর পয়গম্বর বলেন সাহাবারারে, বিজয়ের আজান আল্লাহ মুন্তাখেব করেছেন আরশে আজিমে বেলাল। একটু ইমানের বেলালের দাম বাড়ায় দিল দোস্ত। মূল কথায় ফিরে যাই যুবক, একটু ইমান আছে বলে জমিনের মধ্যে তুমি হাঁটো চলো, আরশে আজিমে মালিক ডাক দিয়া বলেন, এই আরশের যে দাম তার থেকে ইমানদারের কলবের দাম আমার কাছে বেশি। শুধু তাই নয়, আন্না ফাইন নাজারা ইবনে ওমর ইয়াউমান ইলা বাইতিন আও ইলা কাবাতিন ফাকাল মা আ'যামুকা ওয়া আ'যামু হুরমাতাক। হযরত নাফি' বলেন, ওমরের ছেলেটা দেখলাম বাইতুল্লাহর দিকে তাকায় রইছে। ওমরের ছেলে বাইতুল্লাহর কালো ঘরটার দিকে তাকায় রইছে। বাইতুল্লাহ যারা গেছেন তারা দেখছেন বাইতুল্লাহর চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ বয়া বয়া তাকায় থাকে আর চোখের পানি ছাড়ে, কোনটি কিনা? এ বাবা, পৃথিবীর বুকে এমন একটা ঘর আছে যার দিকে তাকাইলে কলিজা ভিতরে চুরমার হয়ে যায়। ওই ঘরের নাম বাইতুল্লাহ। দোস্ত, আল্লাহ পাক দৈনিক 120টা রহমত বাইতুল্লাহর উপর নাজিল করে দোস্ত। 60টা রহমত তাওয়াফকারীর উপর, 40টা রহমত নামাজ যে পড়ে তার উপর, 20টা রহমত যে শুধু তাকায়া থাকে তার উপর। হযরত নাফে বলে, আমি তাকায়া রইলাম, ওমরের ছেলে বাইতুল্লাহর দিকে তাকাইয়া বলে, বাইতুল্লাহ, বাহ, তোর সৌন্দর্য কত বেশি রে বাইতুল্লাহ। সারা দুনিয়ার মানুষ তুই বাইতুল্লাহরে দেখার জন্য দূর দূর থেকে আসে রে বাইতুল্লাহ, তোর সৌন্দর্য, তোর সম্মান, তোর ইজ্জত অনেক বেশি। ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান ইনদাল্লাহি মিনকা। এ বাইতুল্লাহ, তোমার সৌন্দর্য যত বেশি হোক, কসম করি বলে বাইতুল্লাহ রে, একজন ঈমানওয়ালা আল্লাহর কাছে তুমি বাইতুল্লাহ থেকেও হাজার গুণ দাম বেশি। সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, শুকর তেরা বেকরানো লুৎফ তেরা বেশুমার, শুকর তেরা বেকরানো লুৎফ তেরা বেশুমার। এ দোস্ত, বড় সম্মানী আমরা মুমিন, আমাদের ইজ্জত সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। রব বলেন, তোমার দাম আমার কাছে বেশি, কারণ তুমি মানুষটা বৈজ্ঞানিকদের সিস্টেম অনুযায়ী একটা মানুষ 1-1.5 কোটি টাকা অঙ্গগুলা বিক্রি হতে পারে, কিন্তু ইমানের কারণে সারা দুনিয়ার চেয়েও তোমার দাম আল্লাহর কাছে বেশি, ইমানের কারণে। এজন্য আল্লাহ পাক ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ মুমিন, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন, আরো জোরে বলেন, কাকে? আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি দিলে থাকে মাপে কম দেওয়া যায় না, আল্লাহর ভয় যদি দিলে থাকে নামাজ বাদ যাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক মুমিনকে বলে, মুমিন, আমার ভয় তোমার দিলে ঢুকাও। যার দিলে আমার ভয় থাকে মাপে কম দেয় না, গালিগালাজ করে না, অপরাধের মধ্যে জড়িয়ে যায় না, জেনা করে না, ব্যভিচার করে না, হত্যাযজ্ঞ করে না, গুম খুনের নাম লেখায় না, এই জন্য আল্লাহ বলে, আমার ভয় তোমার দিলে ঢুকাও। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত চিন্তা করা, আগামীকাল কি প্রেরণ করছে একটু চিন্তা করা। প্রত্যেকটা মানুষের উচিত ভাবা, ভাবনায় ফেলা। আল্লাহ পাক বলেন, ভাবো আগামীকালের জন্য কি প্রেরণ করেছো একটু ভাবো। লিগাদিন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ কেন লিগাদিন ব্যবহার করলেন? লিগাদিন শব্দের অর্থ এখানে কিয়ামত বুঝাইতে চায়। বাবা বলেন না, কি বুঝাইতে চায়? কিয়ামত। এখন কিয়ামতকে আল্লাহ লিগাদ কেন বললেন? আগামী কাল কেন বললেন? আমরাও তো বলি এরকম, কাল কিয়ামতের ময়দান বলি না কথায় কথায়? আচ্ছা, কাল কিয়ামতের ময়দান বলছি, কিয়ামত কি কালকে হয়ে গেছে নি? কোরআন শরীফ আয়াত কবে নাযিল হইছে এই পর্যন্ত তো কালকেই চলের, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ কেন কালকে বললেন? তাফসীর মাআরিফুল কোরআন ওয়ালা লেখে, পরজগতের তুলনায় দুনিয়ার হায়াত যেন একদিন, এই কথা বোঝানোর জন্য আল্লাহ কালকের কথা বলছেন। এবার বুঝেন, একদিন। আরেক জায়গায় তো আল্লাহ পাক একদিনও বলে নাই, এখানে একদিন বললেন, মানে অল্প। এই দুনিয়ার জন্য তুমি যা করছো না, হালাল হারাম, ভালো মন্দ, রাত দিন একাকার করছো তুমি এই দুনিয়ার জন্য, এটা একদিন। আর পরজগৎ অফুরন্ত হায়াত, তার জন্য কি করে একটু ভাবো। এই হলো আয়াতের মেজদাক। তাফসীর মাআরিফ কোরআন আরো একটা কারণ লেখে, বলো অতি অল্প সময় বোঝানোর জন্য, মানে এটা দূরে নয় কিয়ামতটা। যেমন আজকে রাতটা যাওয়ার পর কালকে শুরু হবে, ঠিক কিনা বলেন? এ রাত যাওয়ার পরে তো কাল শুরু হবে, ঠিক না? তো কিয়ামত তুমি দূরে বুঝো না, এই কালকেই, এই খুব কাছাকাছি সময় কিয়ামত আসবে। এবার আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, কালকের জন্য কি প্রেরণ করেছো ভাবো। এবার আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমাকে এত ভাবনায় ফেলছেন কারণ কি? আল্লাহ পাক বলে, তোমাকে পরজগতে সুখে রাখার আশায়। যেরকম সুবহানাল্লাহ। পরজগতে সুখী হতে হবে। দুনিয়ার মধ্যে মানুষ সুখী হতে চায়, কিন্তু সব মানুষ কি সুখ হতে পারে, সুখী হতে পারে? আর সুখটা কি দুনিয়াতে আমার সব সময় হাতে থাকে? কখনো থাকবে না। কখনো সুখ, কখনো দুঃখ, এটার নাম দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? কভি শাদি কভি গম হ্যায়, यही तो जिंदगानी है, कभी शादी कभी गम है, यही तो जिंदगानी है, कभी लब पर हंसी है, कभी आंखों में पानी है, कभी सुख है कभी दुख है, अभी क्या था अभी क्या है, कभी सुख है कभी दुख है, अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है, इसी का नाम दुनिया है। দোস্ত, বিমানবন্দর যায়া দেখো, বিমানবন্দর যায়া দেখো, এক দরজায় দেখবা মানুষ ফুলদানি নিয়ে প্রিয়জনরে বরণ করে, আপনজনকে বরণ করার জন্য আসছে। বিদেশ থেকে প্যাসেঞ্জার আসছে, সন্তান গেছে বাবাকে বরণ করার জন্য, বিবি গেল স্বামীকে বরণ করার জন্য। হাসি, কত আনন্দ, প্রিয়জনরে বরণ করবে, বাড়িতে আসবে। আরেক দরজায় যাইয়া দেখো, প্যাসেঞ্জারও কান্দে, যে বাড়াইয়া দিতে গেছে সেও কান্দে, কন ঠিক কিনা? यही दुनिया बदलती है, इसी का नाम दुनिया है। এটার নাম দুনিয়া। আর সব সময় কিন্তু সুখ তোমার সাথে থাকবে না। এ দোস্ত, মালিক বলে আরেকটা জগৎ আছে, যেখানে যদি সম্পর্ক ভালো হয় তো সুখ তোমার আজীবন থাকবে, খালিদিনা ফিহা আবাদা, আজীবন সুখ। পৃথিবীর কেউ তোমার এই সুখ কেড়ে নিতে পারবে? জোরে কন, কেড়ে নিতে পারবে? আনন্দ তো আনন্দ, বিনোদন তো বিনোদন, হায় হায়, সুখ আর সুখ। আর যদি সম্পর্ক ভালো না হয়, তো অশান্তি, অসুখ আর কান্না শেষ হবে না। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'। আল্লাহ পাক বলে, অবশ্যই অবশ্যম্ভাবী, আল্লাহর সাথে সম্পর্ক যদি ভালো না হয়, পরজগতের শাস্তি অবশ্যম্ভাবী, কোনো সন্দেহ নাই। কেউ তোমার এই অশান্তি কেউ ভাগ নেবে না রে দোস্ত। এ দোস্ত, আয়াতটা যখন হযরত ওমর নামাজের মধ্যে পড়তেছিলেন, খলিফা ওমর নামাজে যখন ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' আয়াতখানা যখন পড়লেন, খলিফা ওমর আহ বলে আওয়াজ কইরা বেহুশ হয়ে যায়। 20 দিন পর্যন্ত ওমর অসুস্থ ছিল, পৃথিবীর ডাক্তার কি রোগ হইছে বলতে পারে না। আল্লাহর আযাবের ভয়ে ওমর ভয় পাইয়া গেছে। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বরের সাহাবা ছোট ছিলেন, এখন পর্যন্ত মুসলমান হয় নাই। তিনি বলেন, আমি গেলাম বদর যুদ্ধের বন্দীদের ব্যাপারে আলোচনা করার জন্য। আল্লাহর পয়গম্বর মাগরিবের নামাজ সূরা তুর পড়তেছিলেন। আমি মসজিদের বাইরে দাঁড়ায় রইলাম। হায় হায়, এখন পর্যন্ত মুসলমান হই নাই। যখন পয়গম্বর তেলাওয়াত করলেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি', বলে আমি সঙ্গে সঙ্গে এমন অবস্থা আমার হয়ে গেল, হায় আমার ভয়ে ভিতরে আমার কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি জাগাতে চিৎকার দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর আযাব অবিসম্ভাবী ভয় হয়। এজন্য রব বলেন, পরজগতে সুখ রাখার আশায় আমি তোমাকে আগামী কালের জন্য ভাবনায় ফেললাম। আগামীকাল মানে কিয়ামতের দিন। এবার মালিকরে বলি, আল্লাহ, আগামীকাল মানে কিয়ামতের ময়দানে কি হবে? বলে, তুমি বুঝো নাই বুঝি এখনো, কিয়ামতের দিন কি হবে বুঝো নাই বুঝি। একটা লাড়া দিল কয়দিন আগে, গতকালকেও তো ভূমিকম্প হইছে, হইছে না? একটু লাড়া দেওয়ার পর সারা বাংলাদেশের মানুষ ঢাকা শহর যায় বাসা বাঁধছে সুখের আশায়, কিন্তু শেষ পর্যন্ত এখন বাড়িঘরের পুরাতন ঘরটারে মেরামত করে কবে জানি ঢাকা ছাড়ি আসা লাগে। ঠিক কিনা কন? ভয়, ভূমিকম্পর ভয়। এ দোস্ত, এমন একটা দিন হবে রে, যেই দিন মালিক বলেন এক আওয়াজে সারা দুনিয়া ভেঙে চুরমার হয়ে যাবে। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সায়রা। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সায়রা। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহিন ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ পাক বলে, মুমিন, এমন একটা দিন হবে রে, তোমার সাজানো এই সংসার ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ইসরাফিল একটা আওয়াজ দিবে রে, সারা দুনিয়ার সব কম্পন সৃষ্টি হয়ে যাবে, আসমান থরথর করিয়া কাঁপবে, পাহাড় জায়গা থেকে লড়তে থাকবে। ওয়ায়াউমা তাকুনুস সামাউ কালমুহুল, আসমান যে দেখছো এটা তামা গলার মতো ফোঁটা ফোঁটা পড়তে থাকবে, পাহাড়গুলা রেজা রেজা হয়ে উঠবে। এ দোস্ত, এমন একটা দিন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুরে জিজ্ঞেস করবে না তোর পরনে লুঙ্গি নাই কে।
মা তার সন্তান রেখে পালাবে, মা তার সন্তান রেখে পালাবে, সন্তান মা রেখে পালাবে, স্বামী স্ত্রী রেখে পালাবে, স্ত্রী পানের স্বামী রেখে পালাবে, দোকানদার দোকান রেখে পালাবে, এ দোস্ত বাড়ির মালিক বাড়ি রেখে পালাবে, দোকানগুলা কাস্টমার ব্যাগ ভর্তি বাজার রেখে পালাবে, গাড়ি রাস্তায় রেখে ড্রাইভার পালাবে, প্যাসেঞ্জার পালাবে, দোস্ত ড্রাইভার পালাবে, এ দোস্ত ব্যাংকের ম্যানেজার কোটি কোটি টাকা ব্যাংক মজুদ রেখে পালাবে, দারোয়ান শাহী গেট রেখে পালাবে, কাগজের টাকা মাটিতে উড়ে পুঁজিপতিরা পাগল, কাগজের টাকা মাটিতে উড়ে পুঁজিপতিরা পাগল। হায়, আজকে চেয়ার আছে চেয়ারম্যান নাই, আজকে গদি আছে প্রাইম মিনিস্টার নাই, আজকে দোকান আছে মালিক নেই, ঘর আছে আজকে সওদাগর, ঘর আছে জমিদার নাই, দোকান আছে সওদাগর নাই, আজকে এমন প্লেট আছে খানওয়ালা নাই, আজকে গ্লাস আছে পান করনেওয়ালা নাই, এ দোস্ত গ্লাস আছে পান করনেওয়ালা নাই, আজকে কাপন পরানোর মতো লোক নাই, মসজিদের ইমাম নাই তোমার জানাজা পড়াবে, এ দোস্ত কবর খনন করার মতো কেউ নাই, আজকে কাপন পরানোর মতো লোক নাই, দাফন করার মতো কেউ নাই, আজকে মাতম করার লোক নাই, আজকে এক অপরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। এদিনের নাম মালিক বলেন কিয়ামত। এজন্য বলে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ভাবো, এমন একটা দিনের জন্য তুমি ভাবতে বললাম আমি আল্লাহ। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মালিক ডাক দিয়া বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আজকে আজরাইলকে আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল আসমানে কেউ আছে রে? না না আল্লাহ আসমানে কেউ নাই। এ যে আজরাইল জমিনে কেউ আছে রে? না আল্লাহ জমিনেও কেউ নাই। আল্লাহ পাক বলবে আজরাইল নিজের রুহটা নিজে একটা টান দাও। আজরাইল নিজের রুহটা নিজে কবজ করবে। মালিক বলে এখন একচ্ছত্র আমি আল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল মুলুক, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন, আইনাল মুলুক, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ আসো আজকে ক্ষমতা দখল করার জন্য কেউ আসরে, ক্ষমতার জন্য পাখির মতো মানুষ মেরেছো, মানুষে মানুষ মনে করো নাই, মানুষ কুকুর শিকার করা পর্যন্ত বড় ভয় পাইছিল।
এখন মানুষ মানুষকে পাখির মতো মারে, মানুষের কলিজায় ভয় লাগে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলবে, মুমিন, ওই দিন এমন একটা পজিশন হবে, আমি আল্লাহ প্রশ্ন করব, জবাব আমি আল্লাহ রেডি রাখলাম। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। আজকে চেয়ার খালি পড়ে রয়েছে, দখল করার মতো কেউ নাই। এ প্রাইম মিনিস্টারের গদি খালি, রাজাদিরাজ কই রে? আজকে ক্ষমতা দখল করার জন্য খালি, দখল করার সাহস কেউ করবে না। একক ছত্র আমি আল্লাহ। এবার আপনি মনে মনে ভাবছেন, মনে হয় যেন মরে গেলাম, পচে গেলাম, অসুবিধা কি হুজুর এত ডর লাগান কা? না না বাপ, মরে গেলাম তো বেঁচে গেলাম, কিন্তু মরার পরে জীবিত করবে এটাই তো বড় বিপদ, ঠিক না? আল্লাহ পাক বলে মরার পর জীবিত করা হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ আবার বানায়া সারমু। কাফেররা বলে আল্লাহ কেমনে বানাবেন? রব বলে তোরে হুবহু বানাবো, নাক যেমন, কান যেমন, মাথা যেমন, পাও যেমন, গলার কণ্ঠর স্বর যেমন তেমন বানাবো। জোরে কন্যা আল্লাহু আকবার। আমি আবার অবাক হইয়া বললাম, রব ডাক দিয়া বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। আমি আল্লাহ তোরে হুবহু বানাবো রে, আঙ্গুলের মাথাটা পর্যন্ত বানায়া সারমু। তোর মাথার আঙ্গুলের মাথার মধ্যে কতগুলা প্যাঁচ আছে, এটা বানানো বড় দুষ্কর, তোর ফিঙ্গার প্রিন্ট পর্যন্ত বানায় সারমু। এক ছেলে অপর ছেলের ফিঙ্গার ফের মেলে না। আমি রব আশ্চর্য রকমের কারগুজারি এখানে করলাম, আশ্চর্য কারণ এই আঙ্গুলের মাথায় টিকাইলাম। আমি হুবহু মানুষটারে বানাবো, হুবহু মানুষটারে সেখানে দাঁড়া করাবো। এজন্য ওই দিনকে নিয়ে ভাবো, পরজগতে কি পাঠাইছ, ভাবনার জগতে ফালার জন্য ডাক দিছি। এ দোস্ত, হযরত ইব্রাহিম আল্লাহকে প্রশ্ন করে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সা'য়া। হযরত ইব্রাহিম আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আপনি আবার বানাবেন, আমি দেখতে চাই। রব ডাক দেবেন, আওয়ালাম তুমিন, এই ইব্রাহিম কেমনে আমারে জিজ্ঞাসা করলা, আমার ব্যাপারে কি তোমার বিশ্বাস নাই? ইব্রাহিম তোমার ঈমান কি আমার ব্যাপারে দুর্বল? হযরত ইব্রাহিম বলে, আল্লাহ না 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 না, আমি আপনার বিশ্বাস তো পুরোপুরি করি। আল্লাহ আপনার ব্যাপারে যদি বিশ্বাস না হতো, আরে নমরুদের অগ্নি কুণ্ড ছিল, 40 মাইল দূর পর্যন্ত তাফদা, আল্লাহ চতুর্পাশে 40 মাইল দূরে কেউ ঘিরতে পারত না। এমন একটা আগুনের কুণ্ডলির ভিতরে আমি আপনার প্রতি আপনার কুদরত দেখা লাফ দিলাম। আমি জানি আগুনের শক্তি নাই, সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ আপনার সম্পর্কে ঈমান আমার বড় মজবুত। আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, শুধুমাত্র দিলটারে শান্ত করার জন্য সিস্টেমটা জানতে চেয়েছিলাম। আমার আল্লাহ বলে চারটা পাখি ধরো, সূরা বাকারা, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো ইব্রাহিম, আবাসরুহুন্না ইলাইক, চারটা পাখিকে লালন পালন করো ইব্রাহিম, চারটা পাখিকে পোষ মানাও। ইব্রাহিম পাখি লালন পালন করলে তোমার কথা মানবে, তুমি ডাকলে তোমার কাছে আসবে। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি ধরলেন, ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআলা আলা জাবালিম মিনহুন্না জুজআ। আল্লাহ পাক বলে ইব্রাহিম পয়গম্বর এবার পাখিগুলারে পোষ মানাও। ইব্রাহিম পয়গম্বর পাললেন, কদিন পর বলে জবাই করে দাও, এরপরে ফিসে ফেলো, ভালো করে ফিসে ফেলো, বত্তা বানায়ালো, ভালো করে ফিসে ফেলো, নাক কান হাত পাও যেন বুঝা না যায়, সড়ই কোনটা শালিক কোনটা বাবুই কোনটা বুঝা না যায়, ফিসে ফেলো। আবার এবার ভাগ বসাও, সুম্মা জালা জাবালিন আলা জাবালিন মিন হুন্না জুজআ, এক এক পাহাড়ে এক এক ভাগ রেখে আসো। পাখিগুলারে মিশাই ভালো করে ফিসে ফেলো, আবার ভাগ বসাও, এক এক ভাগ এক এক পাহাড়ে রেখে আসো। সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া, ইব্রাহিম এরপরে পাখির নাম ধরে ডাক দিবা, হুবহু শালিক যেমন, বাবুই যেমন, চড়ুই যেমন, সেই পাখিটা হুবহু কালার যেমন, নাক যেমন, পাও যেমন, মাথা যেমন, হুবহু পাখি তোমার কাছে চলে আসবে, সন্দেহ নাই। ইব্রাহিম পয়গাম্বর ডাক দেওয়ার সাথে সাথে সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া, ইব্রাহিমের সামনে পাখিটা দৌড়ে এসেছে। তফসিরের ভাষা উড়ে আসে নাই, দৌড়ে এসেছে সায়া। তফসিরে মারিফুল কোরআনের এই রুমুজটা বের করলাম, সায়া কেন বললেন আল্লাহ? বলে তোমরা বড় চালাক, নোয়াখালীর মানুষ বড় চালাক, বলে ফেলবে ইব্রাহিম বড় চালাকি করছে, ইব্রাহিমের পাখি আসে নাই, বরং আমাগো এলাকার পোষা পাখি একটা উনার কাছে চলে আইছে। এই জন্য আল্লাহ পাক বলে সায়া, এ ইব্রাহিম, তুমি যখন পাখিগুলারে ডাকবা, পাখিগুলা তোমার কাছে দৌড়ে আসবে, তুমি দেখতে পারবা যে শালিক তুমি লালন পালন করছো, হুবহু শালিকটা মাথাটা পায়ের কাছে যাইয়া, পাওটা হাতের কাছে যাইয়া জোড়া হইয়া তোমার সামনে হাজির। আল্লাহ জীবিত করতে পারব কি না কর? আল্লাহ পাক বলে মায়ের পেটে তিবিদ অন্ধকারে যিনি বানাইছে উনি হুবহু রুটা দিবে, এটা তো আমার পক্ষে সহজ।
মায়ের পেটে অন্ধকারে, ত্রিবি তিন অন্ধকারের ভিতরে যিনি বানাইছেন, কোনোদিন ভুলে নাকটা তো মাথার পিছনে দেয় নাই, দিছেনি কন? একটুও ভুল হয় নাই। তো তোমারে আবার কবর জগতে শুধু রুহটা দিবি, আব্দুল করিম দাঁড়াইয়া যাইবা, এখানে কষ্টের কি আছে? বোঝাগুলো আবার বানাবে, বোঝাগুলো আবার। এবার আল্লাহ পাক বলে, তোমাকে ভাবনায় ফেলার জন্য ডাকছি, চলো পরজগতে কি পাঠাইছো, ওখানে যেহেতু তুমি আবার হুবহু মানুষটা হইবা, দাঁড়াইবা রবের সামনে, হিসাব দিতে হবে আল্লাহর পুরোপুরি, আল্লাহর সামনে পুরোপুরি সারা জিন্দেগির হিসাব মিলাইতে হবে, রাত দিন 24 ঘন্টার মিনিট সেকেন্ডের হিসাব দিতে হবে। এই জন্য অগ্রিম একটু ভাবো, অনুশোচিত হও। দুনিয়ার মানুষ তো অনুশোচিত হয়, দুনিয়ার মানুষ ভাবনায় ফেলে, কিন্তু দুনিয়ার এই ভাবনা তার পরজগতে কোনো কাজ হবে? কিছু মানুষ দুনিয়ার জন্য ভাবে, আর কিছু মানুষ কবরেও আখেরাতে ভাববে, কিন্তু দোনোটা লাভ হবে না। যদি দুনিয়াতে ভাবে আখেরাতের জন্য, এখানে উপকার হবে। এখানে কি হবে বলেন?